2014 সালে এরকম ওই যে এক লাকি এরকম শাহবাগ চত্বরে বলে, এই কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার, গোলাম আজম রাজাকার, সাইদি রাজাকার, মতিউর রহমান নিজামি রাজাকার, টুপিওয়ালারা রাজাকার, দালিওয়ালারা রাজাকার। আল্লাহ রব্বুল আলামিন একটা যুগ যাওয়া লাগে নাই, আল্লাহ রব্বুল আলামিন তাদের মাধ্যমে 2014 সালে তোমরা যেই ভাষা দিয়ে গালি দিয়েছিলে, এখন 2 বছরের আমার ছেলে, 5 বছরের আমার মেয়ে 2024 সালে আসার পর ওরাও মিছিল করে, আমি কে তুমি কে? হলো না, হলো না, চলো আমি কে তুমি কে? কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার সরকার। 2014 সালে যেটা ছিল গালি, 2024 সালে ওইটা হলো বুলি। কথা বলেন ঠিক কিনা? কথা কি মিলে গিয়েছে? জমিন কার? জমিন কার? যারা আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কাজ করেছেন, ওই সময় বলেছে আমরা পালাই না, খেলা হবে, আসো। আমরা বলি আমরা তো খেলতে চাই, কোথায় প্লেয়ার নাই? আছে না নাই? আছে না নাই? আজকে জুমা পর এসে যখন বাসায় রেস্ট করব, তখন ফেসবুকটা হাতে নিয়েছি, হঠাৎ করে দেখি ভণ্ড বাবা যারা, বিশেষ করে হিন্দুদের ইমান নষ্ট করেছে মা, আর মুসলমানের ইমান নষ্ট করেছে বাবা। কথা বলেন ঠিক কি না? হিন্দুদের ইমান নষ্ট করছে কারা? কথা বলেন, কথা বলেন, কারা নষ্ট করছে? মা। ওদের দেখবেন অনেক রকমের মা, অনেক রকমের কি, অনেক রকমের মা। আর হিন্দুদের দেখবেন বাবার অভাব নাই, জট বাবা, সালা বাবা, পাগলা বাবা, ন্যাংটা বাবা, থুতু বাবা, পিস্তল বাবা, ওরে বাবা, আছে না নাই? আজকে জুমা পর এসে যখন দেখলাম মোবাইল হাতে নিয়েছি, দেওয়ান বাগি নামে এক ভণ্ড বাবা আছে। নাম শুনছেন? নাম শুনছেন? এখানে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, উনি কোনো রাজাকার ছিলেন না। ওনাকে সর্বপ্রথম মাজারের বিরুদ্ধে কথা বলার জন্য ওনাকে একটা মামলা দেওয়া হয়েছিল। এরপরে যখন ঢুকানো হলো, এরপরে কত রকমের মামলা দিতে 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 যারা সাদের নামে সাক্ষী দিয়েছিল, উনি যেদিন দুনিয়া থেকে শাহাদত বরণ করেন, আল্লামা সাঈদী মারা যায়নি, মারা যায়নি, তাকে মেরে ফেলা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমনভাবে লাঞ্ছিত করেছেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন। আজকে ওই দেওয়ানবাগির যে মাজার টাজার যা ছিল, সাধারণ পাবলিক, কারা সাধারণ পাবলিক যে এমন কোন দোলায় যা ছিল সব মাটির সাথে মিশে দিয়েছে। জোরে বলি আলহামদুলিল্লাহ।
आला कर दे दहर में इश्क़ मोहम्मद से उजाला कर दे। बलगल उला बे कमालिही कशफत दुजा बे जमालिही हसनत जमीउ खिसालिही।
সাল্লু আলাইহি ওয়া আলিহি। দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শিবে আবু তালিব সে কারাগার আসলো সেথায় যেথা বহুদিন হলো পার, না খেয়ে না ঘুমে কত রাত কেঁদে কেঁদে দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে অবশেষে হয়ে গেল দিন কায়েমের বিজয় তরি। রসুল আমার বলে গেলেন খায়রুল কুরুন করনি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ ওই রব্বে কারিমের দরবারে। দরুদ পড়ি সেই মহামানবের প্রতি যিনি ছিলেন সকল নবীদের সর্দার, আকে নামদার, তাজদারে মদিনা, আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোকুল পশ্চিমপাড়া বাইতুল হামদ জামে মসজিদের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে waz ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছেন শ্রদ্ধেয়া মা এবং বোনেরা যে যেখান থেকেই শুনছেন সকলকে আবারও আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কেমন রেখেছেন? আলহামদুলিল্লাহ মনে হয় সকলেই বলতে পারলেন না।
বলতে পারলেন না।
দীর্ঘ সময় পর আমাদের দেশটা নতুন করে আবারও স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ একটু জোরে বলা যাবে না?
আলহামদুলিল্লাহ। কোনো বান্দা সুখে থাকার পর, দুঃখে থাকার পর, খেয়ে থাকার পর, না খেয়ে থাকার পর অন্তর থেকে যদি আলহামদুলিল্লাহ বলে, আসমান জমিন থেকে আসমান পর্যন্ত যত জায়গা আছে আল্লাহর রহমত দিয়ে ভরপুর হয়ে যায়। কেন কেন জানেন? জানেন সেটা হলো, আগে তো মানুষ তৈরি করার কথা যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললো, আল্লাহ মানুষ তৈরি করেন না, এরা যাইয়া চুরি করবে, ডাকাতি করবে, খুন করবে, রাজধানী করবে, কূটনীতি করবে, দুর্নীতি করবে, সব পাপাচার, সব খারাপ কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি যা জানি তোমরা তা জানো না, তোমাদের সাথে আমি পরামর্শ করার জন্য এই বৈঠকটা করেছি, তোমাদের থেকে বুদ্ধি নেওয়ার জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন তখন যখন কোনো বান্দা খেয়ে থাকুক না খেয়ে থাকুক, মানে সুখে থাকুক দুঃখে থাকুক, আলহামদুলিল্লাহ যখন অন্তর থেকে বলে আল্লাহ খুশি হয়ে যায়। আর সবচেয়ে তখন নারাজ হয়ে যায় ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। শয়তান ওই সময় সবচেয়ে বেশি নারাজ হয়, সবচেয়ে বেশি মন খারাপ করে। জোরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখান থেকে প্রথম শিক্ষা নিব, আমরা শুধু নামাজে আল্লাহর শুকরিয়া আদায় করব না। নামাজে কিন্তু ইমাম সাহেব যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। মসজিদ থেকে যখন বাইর হয়, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোনো জায়গায় আল্লাহর প্রশংসা নাই। কথা বলেন ঠিক কিনা? মসজিদ কার ঘর? আল্লাহর জন্য। আমরা কিছু কথা বলবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 61 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। শোনো শোনো, যারা আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। কথা কার? যারা আল্লাহর জমিনে আল্লাহর জন্য কাজ করে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। তোমরা আল্লাহওয়ালাদের উপর যত হামলা মামলা, জেল জুলুম নির্যাতন করো, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায়। এটা কথা কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়। 2014 সালে যখন এরকম ভাবে আমাদের কোরআনের পাখি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের হাকিমের আরেক জায়গায় বলতেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তার চেয়ে উত্তম কে হতে পারে যে সৎ কাজের দিকে ডাকে, ভালো কাজের দিকে ডাকে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কাজ করে, তার চেয়ে ভালো আর কে হতে পারে? চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। পরের আয়াতের শেষ অংশে বলতেছেন মুসলিমিন, আর তোমরা পরিচয় দাও হলো আমরা মুসলমান। কে বলতেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলতে তার চেয়ে ভালো কে হতে পারে যে আল্লাহর দিকে ডাকে, ভালো কাজের দিকে ডাকে, সৎ কাজের দিকে ডাকে, অন্যায় দেখলে বাধা দেয়, দুর্নীতি দেখলে প্রতিবাদ করে, তারা হলো আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তাদেরকেই বলতেছেন, তোমরা জমিনে বলে দাও আমি হলো মুসলমান, আর আমি মুসলমান হওয়ার কারণে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কাজ করি। বলেন ঠিক কি না? আমার সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই যে বর্তমান সালটা যাচ্ছে, সালটার নাম কি? 2024 সাল। কয় বছরে এক যুগ হয়? 12 বছরে এক যুগ। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় মুসলমান ভাইরা, বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করলেন। পবিত্র কোরআন অনুযায়ী যখন এরকম ভাবে যারা কাজ শুরু করে দিল, আল্লাহ রাব্বুল আলামিনের কাজ করার কারণে টুপিওয়ালা, দাড়িওয়ালা হুজুরদেরকে মানুষ গালি দেওয়া লোক ছিল কি ছিল না? কেন গালি দিল জানেন? গালি দিল এই কারণেই, তারা বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই রবিউল আউয়াল মাসে আমাদের নবী দুনিয়াতে আসছেন, আমরা খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন ওই নবী সম্পর্কে বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম বিশ্বের জন্য আমি রহমত হিসাবে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলাম। আমার নবীর দাম এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়া দিলেন। অসংখ্য অগণিত নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় প্রেরণ করেছেন। কোন নবীর ওপর পবিত্র কোরআন নাজিল করেন? আমাদের নবীর ওপর পবিত্র কোরআন নাজিল করার কারণে আমাদের নবীর সম্মান ইজ্জত আল্লাহ বাড়াইয়া দিয়েছে না কমিয়ে দিয়েছে? আমাদের নবীর সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিয়েছেন কি কারণে? আমার প্রিয় হাজিরিন, গভীর মনোযোগ দিয়ে কিছু কথাগুলো শুনবেন। সেইটা হলো, আমার নবীর উপর যখন এরকম ভাবে পবিত্র কোরআন নাজিল হয় নাই, আমার নবী যখন হালাল হারাম সম্পর্কে বলেন নাই, আমার নবী তো ওই সময় ছিলেন আল আমিন। কি নাম? আল আমিন নামে আপনাদের কেউ এলাকায় কেউ আছেন? কে আছে হাত তোলেন? এই তোমার নাম আল আমিন? আসলে আল আমিন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আল আমিন নাম হলো বিশ্বাসী। আর এখন আল আমিন নাম মিথ্যা কথা যারা বলে না, বলা লোক আছে না নাই? এই আল আমিন উপাধি দিয়েছিলেন কারা? ওই সময়ের টাটকা বড় বড় লিডার যারা, আবু জেহেল, উতবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এরকম বড় বড় লিডার যারা, তারা আল্লাহর নবীর নাম দিলেন কি? আল আমিন। কি নাম দিলেন? আল আমিন। আল আমিন মানে কি? বিশ্বাসী। যত টাকা পয়সা ধন দৌলত সব আমার নবীর কাছে রেখে যাইতো, কিন্তু আল্লাহর নবী যখন এরকম ভাবে দেখলেন না সমাজে অন্যায় হয়, দুর্নীতি হয়, চাঁদাবাজি হয়, খুন হয়, ধর্ষণ হয়, এরকমভাবে আসলে তো আমাদের মানুষ হিসেবে এগুলো করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে অনেক সুন্দর করে যত্ন করে তৈরি করেছেন, এগুলো তো করা যায় না। আল্লাহর নবী এরকমভাবে একটা পাহাড়ের গুহায় যেয়ে যখন গাড়ে হীরার ভিতরে গিয়ে যখন ধ্যানে মগ্ন হয়ে গেলেন, দীর্ঘ সময় পর, দীর্ঘদিন পর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল্লাহর নবীর উপর নাজিল করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন পবিত্র কোরআনের কোন সূরা নাজিল করেছিলেন বলেন তো? সূরাতুল আলাকের প্রথম কয়েকটা আয়াত, কথা বলেন ঠিক না? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, চিৎকার দিয়ে বলেন Allahu Akber. যখন এই আয়াতগুলো আল্লাহর নবীর উপর নাজিল হলো, আল্লাহর নবী এসে এরকম ভাবে জমিনে বলা শুরু করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আমার উপর পবিত্র কোরআন নাজিল হয়েছে। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন পড়তে হবে আল্লাহর জন্য, কথা কার? এই কথা যখন বলা শুরু করে দিল, পরের আয়াতে আবারও এরকম সংক্ষেপে ঘটনা বলে দিয়ে যায়। পরে তখন আস্তে আস্তে পবিত্র কোরআনের আয়াত নাজিল হলো, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করে দিয়েছেন হারাম। আল্লাহর নবী যখন এখানে এসে বলা শুরু করে দিল, তোমরা কেউ সুদ খেতে পারবে না, তোমরা দুর্নীতি করতে পারবে না, তোমরা চাঁদাবাজি করতে পারবে না, তোমরা ধর্ষণ করতে পারবে না, তোমরা হামলা করতে পারবে না, তোমরা মামলা করতে পারবে না। ওই সময় যারাই আল্লাহর নবীকে আল আমিন উপাধি দিয়েছিলেন, তারাই তখন বলল, মুহাম্মদ আর মুহাম্মদ নাই, মুহাম্মদ আর ভালো নাই, মুহাম্মদ আর আল আমিন নাই, মুহাম্মদ এখন হয়ে গিয়েছে পাগল আর মাতাল। কথা বলেন ঠিক কিনা? এই কথাটাই, ঠিক এই কথাটাই 2014 সালে যারা এরকম হক কথাগুলো বলা শুরু করে দিল, দুর্নীতি করতে পারবেন না, চাঁদাবাজি করতে পারবেন না, জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে হবে, আমাদের এই জমিনকে ইসলামের রাষ্ট্র হিসেবে কাজ করতে হবে, যারা এরকম দাওয়াত দেওয়া শুরু করে দিল, ওই গালিটা, পাগল মাতাল গালিটা বাদ দিয়ে তাদের একটা গালি দেওয়া হলো, গালিটার নাম হলো রাজাকার। কথা মিলে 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 2014 সালে এরকম ওই যে এক লাকি এরকম শাহবাগ চত্বরে বলে, এই কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার, গোলাম আজম রাজাকার, সাইদি রাজাকার, মতিউর রহমান নিজামি রাজাকার, টুপিওয়ালারা রাজাকার, দালিওয়ালারা রাজাকার। আল্লাহ রাব্বুল আলামিন একটা যুগ যাওয়া লাগে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে 2014 সালে তোমরা যেই ভাষা দিয়ে গালি দিয়েছিলে, এখন 2 বছরের আমার ছেলে, 5 বছরের আমার মেয়ে 2024 সালে আসার পর ওরাও মিছিল করে, আমি কে তুমি কে? হলো না, হলো না, চলো আমি কে তুমি কে?
কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার সরকার। 2014 সালে যেটা ছিল গালি, 2024 সালে ওইটা হলো বুলি। কথা বলেন ঠিক কিনা? কথা কি মিলে গিয়েছে? জমিন কার? জমিন কার? যারা আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কাজ করেছেন, ওই সময় বলেছে আমরা পালাই না, খেলা হবে, আসো। আমরা বলি আমরা তো খেলতে চাই, কোথায় প্লেয়ার নাই? আছে না নাই? আছে না নাই? আজকে জুমা পর এসে যখন বাসায় রেস্ট করব, তখন ফেসবুকটা হাতে নিয়েছি, হঠাৎ করে দেখি ভণ্ড বাবা যারা, বিশেষ করে হিন্দুদের ইমান নষ্ট করেছে মা, আর মুসলমানের ইমান নষ্ট করেছে বাবা। কথা বলেন ঠিক কি না? হিন্দুদের ইমান নষ্ট করছে কারা? কথা বলেন, কথা বলেন, কারা নষ্ট করছে? মা। ওদের দেখবেন অনেক রকমের মা, অনেক রকমের কি, অনেক রকমের মা। আর হিন্দুদের দেখবেন বাবার অভাব নাই, জট বাবা, সালা বাবা, পাগলা বাবা, ন্যাংটা বাবা, থুতু বাবা, পিস্তল বাবা, ওরে বাবা, আছে না নাই? আজকে জুমা পর এসে যখন দেখলাম মোবাইল হাতে নিয়েছি, দেওয়ান বাগি নামে এক ভণ্ড বাবা আছে। নাম শুনছেন? নাম শুনছেন? এখানে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, উনি কোনো রাজাকার ছিলেন না। ওনাকে সর্বপ্রথম মাজারের বিরুদ্ধে কথা বলার জন্য ওনাকে একটা মামলা দেওয়া হয়েছিল। এরপরে যখন ঢুকানো হলো, এরপরে কত রকমের মামলা দিতে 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 যারা সাদের নামে সাক্ষী দিয়েছিল, উনি যেদিন দুনিয়া থেকে শাহাদাত বরণ করেন, আল্লামা সাঈদী মারা যায়নি, মারা যায়নি, তাকে মেরে ফেলা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমনভাবে লাঞ্ছিত করেছেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন। আজকে ওই দেওয়ানবাগির যে মাজার টাজার যা ছিল, সাধারণ পাবলিক, কারা সাধারণ পাবলিক যে এমন গণধোলাই যা ছিল সব মাটির সাথে মিশে দিয়েছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। এই সমস্ত বাবাদের কারণে আমাদের আজকে ইসলামের বারোটা বেজে গেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা আছে যেখানে আমরা সেখানে সেখানে যাব। বাবার কারণে আমাদের অবস্থা খারাপ। হিন্দুদের ইমান নষ্ট করছে মা, আর মুসলমানের ইমান নষ্ট করছে বাবা। যেখানেই বাবা সেখানেই ঝামেলা, যেখানেই বাবা সেখানেই ঝামেলা। আমরা ওইদিকে যাব না, যেহেতু আজকে আপনারা তো ভাগ্যবান। আপনাদের সম্মানিত খতিব মোজাহিদুল ইসলাম জিহাদি প্রিয় ভাই বেশ কয়েকদিন যাবৎ এই মসজিদে দাওয়াত দিয়েছিল, আসার সুযোগ হয় না, হয় না। আমার খুব মহব্বতের মানুষ। আজকে এখানে যতগুলো বক্তা আসছে, কেউ দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তার বক্তা না, সবগুলো প্রধান বক্তার বক্তা। এটাকে আপনারা জানেন। কিন্তু এখানে সময়টা হয়ে গেল অল্প। এখানে শুধু হবে আনাকুম আর জানাকুম। কি হবে? আনাকুম আর জানাকুম, মানে শুরু হবে waz, শুরু হবে, শেষ হবে waz শুরু হবে, শেষ হবে না। সবার ফুলের যেরকম এক এক ফুলের এক এক রকমের ঘ্রাণ, আমাদের এরকম প্রত্যেকটা আলোচকের এক এক রকমের আলোচনা। আপনারা শুনবেন তো ইনশাল্লাহ, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ। কথা একটাই, জমিন কার, আমরা বান্দা কার? জবান দিয়েছেন কে? জবান দিয়েছেন আল্লাহ। আল্লাহর জন্য কথা বলবো। একটা ছোট্ট ঘটনা বলে দিয়ে শেষ করে যাব। আমাদের কোরআনের পাখি এই আলোচনাটা অনেক জায়গায় করতেন। আমাদের বর্তমান বাবারা যেরকম ভাবে বেড়ে উঠেছেন, বাবাদের কারণে আমাদের ইসলামের বারোটা এক জায়গায় একটা লোক ভাই 10 পর্যন্ত নাকি, এই একটা লোক এই হাট থেকে, আগে তো এরকম প্রত্যেকটা মোড়ে মোড়ে বাজার ছিল না, বাজার ছিল কি, এখন থেকে 10 বছর 20 বছর 50 বছর আগে ওই কয়েকটা এলাকা মিলে একটা হাট হতো, সপ্তাহে একদিন হাট হয়, ওই হাট হয়, এরপরে আবার সপ্তাহে একদিন এরকম হয়। তো হাট যেগুলো হয় 2 গ্রাম 3 গ্রাম 5 গ্রাম 10 গ্রাম পর পর, তাই তো নাকি? এরকম হাট হয়ে একটা লোক ওই হাট থেকে বাড়ির দিকে আসতেছে। কি করতেছে? হাট থেকে বাড়ির দিকে আসতেছে। তো হাট থেকে বাড়ির দিকে আসতেছে, আসার পথে ওই লোকটা রোদের ভিতরে এরকম গরমের সময় একটা গাছের নিচে বসে পড়েছে। হ্যাঁ, গাছের নিচে বসে পড়েছে। ওই লোকটার জন্য গোস্ত মাছ যা কিছু সব বাজার করছে, উপরে রাখছে একটা লোক পান। কি রাখছে? পান। পান টান করে না, ওই যে পান ওই উপরে রাখছে। ওই ব্যাগটা যখন রাখছে, যে গাছের নিচে বসছে ওই গাছের পাশেই ছিল একটা কুকুর বা যে কোনো কিছু, ওই শিয়াল কাজ সেরে ফেলে দিয়েছে, হ্যাঁ, টয়লেট করে ফেলেছে। ওই যে বাজারের ব্যাগটা রাখছে, এখন বাজারের ব্যাগের ভিতর থেকে পানটা পড়ে গেছে। কি হয়েছে? পানটা যদি ওই শিয়ালের টয়লেটের উপর, শিয়ালের পায়খানার উপর পড়ে, ওইটা কি আর খাওয়া যাবে? তো ওই লোকটা বাজার নিয়ে চলে গেছে, পানটা আর কি করেনি, পানটা আর নেয়নি, বাজারে বাসায় চলে গেছে। এরপরে আরও একজন লোক আসতেছে, আসার পরে দেখে ওখানে একটা পানের টোপলা পড়ে আছে। ওই লোকটা বললো, খালি খালি পান মানুষ কেমনে খাবে, আমি ওখানে দুইটা সুপারি রেখে যাই। কি রেখে যায়? দুইটা সুপারি রেখে যায়। আরেকটা লোক আসতেছে, কিরে কোন বোকা এটা রেখে গেল, একজন পান রেখে গেছে, একজন সুপারি রেখে গেছে, আমি একটু চুন রেখে যাই, তাহলে যাতে মজা করে খেতে পারে। আরেকজন এরকম আসতেছে, কিরে পান সুপারি চুন রেখে গেছে, আমি কিছু আলু রেখে যাই, আমি কিছু পেঁয়াজ রেখে যাই, আমি কিছু মরিচ রেখে যাই। এরকমভাবে হতে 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 সর্বশেষ রাতে দেখবেন কিছু কিছু ভিক্ষুক থাকে, ফকির থাকে, ওরা এখন এক দল আসতেছে। আস্তে আস্তে দেখে ওখানে সব কিছু রেডি। ওরা করছে যাক, আজকে আমাদের ইনকাম ভালো হয়নি, হাটে কামাই ভালো হয়নি, এখানে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। এটা পাক করে খাওয়া শুরু করেছে, মাথায় একটা পাকড়ি ছিল, ওটা গাছের সাথে বেঁধে ফেলে দিয়েছে, হয়ে গেছে শিয়াল পীরের মাজার।
হয়ে গেছে শিয়াল পীরের মাজার।
বর্তমানে মাজারগুলো এরকম ভাবেই হচ্ছে, বর্তমানে মাজারগুলো এরকম ভাবে হচ্ছে। আজকে যে আলোচ্য আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। প্রকৃত আল্লাহওয়ালা তো তারাই যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য কাজ করে, তারা কখনো এরকম মাজার দিয়ে বসে থাকে না।
মাজার দিয়ে বসে থাকে না।
কথা বলেন ঠিক কিনা? আর দেখবেন যত মাজার সবগুলো হলো বাস লাইন আর ট্রাক লাইন, রেল লাইন, এরপরে লঞ্চ ঘাটের মতো কোনো মাজার নাই।
কোনো মাজার নাই,
আছে আছে আছে, আপনাদের চোখে দেখেছেন ট্রেন লাইনে কোনো মাজার দেখবেন?
ট্রেন লাইনে কোনো মাজার
এরপরে দেখবেন যত বাস লাইন, ট্রাক লাইন, কারণ এই গাড়িগুলোতে এখানে মাজার করলে গাড়ি থামার সুবিধা আছে, ব্যবসা ভালো। আমার কথা হলো ওইটাই ভাই, সব আল্লাহওয়ালা খালি শুধু এই দিকে গেছে, ওই দিকে কেউ যায়নি।
ওইদিকে কেউ যায়নি।
এগুলো একটা ভণ্ডামি। মাজার আছে আমাদের শাহ সুলতান মহেশ্বর সরোয়ার রহমতুল্লাহ আলাইহি, এটা মাজার, ইনি কি ভণ্ড না প্রকৃত আল্লাহর ওলি?
মাজার আছে
আমরা প্রকৃত আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলি না, যারা প্রকৃত ভণ্ড আমরা তাদের পক্ষে কথা বলি।
আমরা তাদের
এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, কবুল করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই মাইসরওয়ার বলখির বাংলাদেশ, কবুল করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, ক্ষমা করুন আল্লাহ। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ে যেটুকু আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আলোচনাগুলো বুঝে মেনে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।